T20 বিশ্বকাপের পরে ভারত বেশ কিছু সময় ধরে বিশ্রামে ছিল, প্রায় প্রত্যেকটা প্লেয়ার তাদের পার্সোনাল ছুটি কাটিয়ে এখন আবারও একটা নতুন সিরিজ, নতুন দেশ, নতুন চ্যালেঞ্জ, নতুন ক্যাপ্টেন, নতুন কোচ। সূর্যকুমার যাদবের পার্মানেন্ট বা প্রপার ক্যাপ্টেন হওয়ার এই প্রথম কিন্তু সিরিজ সে খেলবে। গৌতম গম্ভীর প্রথম দায়িত্ব হিসেবে সে কিন্তু প্রথম ম্যাচ আজকে তার কোচিংয়ে ভারতীয় দল খেলবে। বন্ধুরা, অনেক প্রশ্ন উঠতে পারে, প্লেইং ইলেভেনে কে খেলবে, বলার কে খেলবে, উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে কি সঞ্জু স্যামসন খেলবে না ঋষভ পান্ত খেলবে, ওইসব আলোচনায় আমরা যাচ্ছি না। আমরা জানি যে ভারতীয় দলের প্লেইং ইলেভেন প্রেডিকশান করা অনেকই মুশকিল, কিন্তু প্রেডিকশান করা কোনো একেবারেই ইচ্ছা নেই। ভারত যে প্লেইং ইলেভেনেই খেলুক না কেন বন্ধুরা, ভালো কিছু করুক। গৌতম গম্ভীরের কোচিংয়ে সূর্যকুমার যাদবের ক্যাপ্টেন্সিতে ভারত যাতে আজকের প্রথম ম্যাচটা জেতে। 3 ম্যাচ T20 সিরিজের প্রথম ম্যাচটা সবসময় ইম্পর্টেন্ট হয়ে যায় বন্ধুরা, যেখানে শ্রীলঙ্কা তাদের হোম গ্রাউন্ডে খেলবে, ক্রাউড সম্পূর্ণ শ্রীলঙ্কার সাপোর্টে থাকবে, শ্রীলঙ্কা হোম অ্যাডভান্টেজ সব কিছুই কিন্তু শ্রীলঙ্কা নেবে। কিন্তু যে হিসেবে আমাদের টিম ওপেনিং থেকে শুরু করে মিডিল অর্ডার থেকে শুরু করে অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া, ওদিকে বোলিং, সেই হিসেবে কিন্তু আমরা অনেক স্ট্রং শ্রীলঙ্কার থেকেই। কিন্তু আজকে একটা কথা বলবো সূর্যকুমার যাদবের নিয়ে। দেখো, ম্যাচ আমরা জিতবো এটা আমার মনে হচ্ছে, আমি কনফার্ম, ম্যাচ ভারতীয় দল জিতবে। শ্রীলঙ্কা থেকে ভারতীয় দল অনেক স্ট্রং। ভারত যে হিসেবে প্লেইং ইলেভেন নিয়ে মাঠে নামবে, যে প্লেইং ইলেভেন নিয়েই মাঠে নামুক, ভারত শ্রীলঙ্কা থেকে অনেক স্ট্রং। আর আজকের প্রথম T20 ম্যাচটা ভারত জিতে যাবেই। কিন্তু বন্ধুরা, একটা কথা না বললেই নয়, সূর্যকুমার যাদব 31 বছর বয়সে ভারতের হয়ে ডেবিউ করেছে। যে বয়সে বন্ধুরা অন্যান্য ক্রিকেটাররা হাল ছেড়ে দেয়, সেই সূর্যকুমার যাদব হাল ছাড়েনি। ডোমেস্টিক ক্রিকেটে আইপিএলে হাজারের পর হাজার রান করে সিলেক্টারদের নজর ঘুরিয়ে ভারতীয় দলের সুযোগ পেয়েই 33 বছরের মধ্যে সে ভারতীয় দলের ক্যাপ্টেন্সি মানে পেয়ে গিয়েছে। এটা কিন্তু বন্ধুরা আমার জানা মতে ক্রিকেট বিশ্বে আর কোথাও হয়নি। 31 বছর বয়সে ডেবিউ করা, এত বছর বয়সে হয়তো আন্তর্জাতিক ক্রিকেটে ডেবিউ করা প্লেয়ার বিশ্বে খুব কমই আছে, কিন্তু 31 বছর বয়সে ডেবিউ করা আর 140 কোটি এত বড় দেশের একটা ক্রিকেট দলের নেতৃত্ব দেওয়াটা গড গিফটেড। তার কারণ একটা প্লেয়ার 31 বছর বয়সে ডেবিউ করে আর 33 বছর মানে প্রায় 3 বছরের মধ্যেই ক্যাপ্টেন্সি পাওয়াটা কিন্তু অনেক বড় ব্যাপার, বিশেষ করে আমাদের ভারতের যে পপুলেশন। সুতরাং এই সূর্যকুমার যাদব, যার নেচারটা একেবারেই ফ্রেন্ডলি, সবার সাথে হেসে খেলে কথা বলে, আমাদের টিমের মাহলটাও একেবারেই বন্ধুরা কালকে দেখছিলাম আর সবাই হেসে খেলে মানে ফিল্ডিং করছিল, সবাই হাসছিল, ফান করছিল, আর সেই অনুযায়ী কিন্তু মাহলটা একেবারেই অন্যরকম। আর এই সূর্যকুমার যাদবের জন্য সত্যি খুবই ভালো লাগে যে এই প্লেয়ারটা কি স্ট্রাগল করে ভারতীয় দলে এসে সে এখন ভারতীয় দলের ক্যাপ্টেন। আশা এটাই করব তার ক্যাপ্টেন্সিতে ভারত অনেক ভালো কিছু করুক। গৌতম গম্ভীরের কোচিংয়ে আজকে শুরু হবে, তার সাপোর্ট স্টাফ বা ম্যানেজমেন্টের চ্যালেঞ্জ আজকে থাকবে, কিন্তু আজকের ম্যাচটা জিত দিয়ে কিন্তু একটা শুরু হোক 2026 T20 বিশ্বকাপের মিশনের মাথায় রেখে আজকের ম্যাচটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। সুতরাং এই সূর্যকুমার যাদবের ক্যাপ্টেন্সিতে, এই গৌতম গম্ভীরের কোচিংয়ে ভারতীয় দল কিন্তু আজকে ম্যাচটা জিতবেই। আর আমরা আশা এটাই করবো যে ভারত যে প্লেইং ইলেভেন নিয়েই মাঠে নামুক, ভারত ভালো করুক, ভারত শ্রীলঙ্কাকে হারাক।